যশোরের মনিরামপুরে পঁয়তাল্লিশ বছর ধরে বাস ট্রাকের পুরাতন টায়ার টিউব কেটে জুতা স্যান্ডেল তৈরি করে জীবিকা নির্বাহ করে আসছেন আশি বছর বয়সী নরেন্দ্র দাস। খোঁজ নিয়ে জানা যায়, নরেন্দ্র দাস উপজেলার বালিয়াডাঙ্গা খানপুর গ্রামের ঋষিপল্লীর বাসিন্দা।
দর্শক দেখতে পাচ্ছেন টায়ারটা কিন্তু মোটামুটি সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে।
তিনি অন্তত পঁয়তাল্লিশ বছর ধরে বাস ট্রাকের পুরাতন টায়ার টিউব কেটে তৈরি করে আসছেন বাহারি ডিজাইনের জুতা স্যান্ডেল। তার তৈরিকৃত এসব জুতা স্যান্ডেল এক যুগেরও বেশি ব্যবহার করতে পারেন ক্রেতারা।
এবার আপনি আপনার
নরেন্দ্র দাসের নিজ হাতে তৈরিকৃত এসব জুতা স্যান্ডেল বিক্রি করেন মনিরামপুর পৌর শহরের জুয়েলারি পট্টির এক কোনায়। নরেন্দ্র দাস জানায়, পাঁচ বছর আগে তার উপার্জনক্ষম একমাত্র ছেলে মারা যায়। তার এই কাজের উপর নির্ভর বিধবা বৌমা সহ পাঁচজনের সংসার। জুতা স্যান্ডেল তৈরি তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। নরেন্দ্র দাস আরও জানান, এই বয়সে হাঁটাচলা করতে খুবই সমস্যা হয়। এখন তার এই সামান্য আয় রোজগারে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা সমাজসেবা অফিসার রোকনুজ্জামান বলেন, আমরা অবহিত হয়েছি যশোর জেলার মনিরামপুর উপজেলার খানপুর গ্রামের নরেন্দ্র দাস একজন হতদরিদ্র গরিব মানুষ। দীর্ঘদিন যাবৎ টায়ার টিউব দিয়ে জুতা তৈরি করে থাকেন। সম্প্রতি তার একটি ছেলে মারা গেছে। এই পেশায় সে দীর্ঘদিন জড়িত আছে। অত্যন্ত পরিশ্রম করে সংসারটা টিকিয়ে রেখেছে। আমাদের পক্ষ থেকে সরকারি কোনো সুবিধা দেওয়ার সুযোগ থাকলে অবশ্যই বিষয়টি বিবেচনা করব।
আমরা অবহিত হয়েছি যশোর জেলার মনিরামপুর উপজেলার খানপুরের ঋষিপল্লীতে বসবাসরত নরেন দাস দীর্ঘদিন যাবৎ টায়ার টিউব দিয়ে জুতা তৈরি করে থাকেন। সম্প্রতি তার একটি ছেলে মারা গিয়েছেন। তো লোকটা হতদরিদ্র এবং এই পেশার সাথে সে দীর্ঘদিন যাবৎ জড়িত আছে। অত্যন্ত পরিশ্রম করে সংসারটাকে সে টিকিয়ে রাখছে। তো আমাদের পক্ষ থেকে সরকারি কোনো সুবিধা দেওয়ার যদি সুযোগ থাকে অবশ্যই আমরা তার বিষয়টা বিবেচনা করব। ধন্যবাদ।